বিসমিল্লাহির রহমানির রহিম। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা তৈরি করছি তোমাদের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, এখনো যারা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সামনে ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের উপরে চতুর্থ অধ্যায়ের 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের যে নির্ধারিত পাঠগুলো রয়েছে 2, 3, 10, 15, 18, 22, এই পাঠগুলো থেকে দুইটা বহুনির্বাচনী মডেল কোশ্চেন নিয়ে এসেছি তোমাদের সামনে। প্রিয় শিক্ষার্থীরা, চলো মডেল কোশ্চেনে অবশ্যই তোমরা 30-এ 30 যাতে পেতে পারো সেই জন্য আজকের আমার এই প্রচেষ্টা। চলো প্রথম প্রশ্ন, তাকওয়া শব্দের অর্থ কি? নিজেকে রক্ষা করা, বেঁচে থাকা, ভয় করা, উপরের সবগুলো। সঠিক উত্তর উপরের সবগুলো। তাকওয়ার ব্যবহারিক অর্থ পরহেজগারি, খোদাভীতি, আত্মশুদ্ধি, তিনটাই। আল্লাহর নিকট কিসের মূল্য অত্যধিক? তাকওয়া। 4, মহান আল্লাহ মুত্তাকিদের সর্বদা সাহায্য করেন, বিপদ আপদ থেকে উদ্ধার করেন, বরকতময় রিজিক দান করেন। তিনটাই সঠিক উত্তর। ইসলামী নৈতিকতার মূল ভিত্তি হল তাকওয়া। সর্বদা মহান আল্লাহ তাআলাকে স্মরণ করেন মুত্তাকি। প্রশ্ন 7, যিনি তাকওয়া অবলম্বন করেন তাকে কি বলে? মুত্তাকি। সকল সদ্গুণের মূলে রয়েছে তাকওয়া। ওয়াদাকে আরবিতে বলা হয় আল আহদু। আরও একটি ওয়ার্ড রয়েছে আল উকুদ। হাসরের ময়দানে জবাবদিহি করতে হবে কোনটির ব্যাপারে? ওয়াদা পালনের ব্যাপারে। সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা বলেন। একটু উদ্দীপক রয়েছে, চলো দেখি। সুরজ মিয়া আম পাকানোর জন্য আমে কার্বাইড নামক এক ধরনের রাসায়নিক পদার্থ মিশিয়ে আম পাকান। এতে তার পুত্র চান মিয়া তাকে পরামর্শ দিয়ে বলেন, এ কাজ ঠিক নয়, এতে আল্লাহ অসন্তুষ্ট হন। সুরজ মিয়া ছেলের কথায় এহেন কাজ থেকে বিরত থাকেন। চান মিয়ার মধ্যে যে গুণের উপস্থিতির কারণে সে তার বাবাকে এইরূপ পরামর্শ দিলেন, সেটা হলো তাকওয়া নামক গুণ। আল্লাহ তাআলা এই গুণের ফলে সুরজ মিয়া ও চান মিয়ার পাপ ক্ষমা করে দিবেন, মহাসফলতা দান করবেন, অন্তরকে পরিশুদ্ধ করবেন। তিনটাই সঠিক। 13, তাকওয়া মানুষের অন্তরকে পরিশুদ্ধ করে, সচ্চরিত্রবান হিসেবে গড়ে তোলে, সফলতা দান করে। তিনটাই সঠিক।
যে ব্যক্তি ওয়াদা পালন করে না তার দিনদারি নেই। এই হাদিসখানা মুসনাদে আহমদ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সামি তার বন্ধু জামির সাথে দেখা করার কথা বলে দেখা করতে আসলো না। সামির দ্বারা কি লঙ্ঘিত হয়েছে? ওয়াদা লঙ্ঘিত হয়েছে। প্রশ্ন 16, ওয়াদা ভঙ্গ করা কার নিদর্শন? মোনাফিকের। কথা ও কাজে মিল পাওয়া যায় না কার? এটাও মোনাফিক। স্বদেশের প্রতি মায়া মমতা আকর্ষণই হল স্বদেশ প্রেম। ইসলামী সমাজ ব্যবস্থা কিসের উপর প্রতিষ্ঠিত? সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ এর উপরে। প্রশ্ন 20, দেশকে ভালোবাসা প্রকাশ করা যায় দেশের স্বার্থে কাজ করার দ্বারা, জাতীয় উন্নতিতে অবদান রেখে, দেশের স্বার্থে ত্যাগ স্বীকার করে। তিনটাই সঠিক উত্তর। সমাজে সৎ ও ন্যায় কার্যাবলীর প্রসার ঘটায় কোনটি? সৎ কাজে আদেশ। 22 নম্বর প্রশ্ন, এখানে একটি উদ্দীপক রয়েছে। চলো, মা তার মেয়েকে গোপনে দুধে পানি মিশানোর জন্য বললেন। মেয়ে তাকে বলল, মা, কেউ না দেখলেও একজন কিন্তু ঠিকই দেখবে, সুতরাং তুমি তার চোখে ফাঁকি দিতে পারবে না। তার মানে আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায় না। মেয়ের মধ্যে যে গুণের উপস্থিতি লক্ষ্য করা যায় সেই গুণটির নাম হলো তাকওয়া। মেয়ের মধ্যে যে গুণ রয়েছে তা মানুষের সম্পদ বৃদ্ধি করে, এটা হবে না। হারাম বর্জন করতে প্রেরণা যোগায়, হ্যাঁ এটা সঠিক। অর্থাৎ সঠিক উত্তর 2 এবং 3। হাদিসে খারাপ কাজ প্রতিরোধ করার কথা বলা হয়েছে হাত দ্বারা, মুখ দ্বারা, অন্তর দ্বারা। নিচের সবগুলোই সঠিক। কারো অসাক্ষাতে তার এমন দোষ বলা যা তার মধ্যে নেই তাকে বলা হয় অপবাদ। ইসলামী শরীয়তে গীবতের হুকুম হলো হারাম, সম্পূর্ণ হারাম, শোনাও হারাম, বলাও হারাম, গীবতের মজলিসে বসাও হারাম। মানুষকে ধ্বংস থেকে বিরত রাখে কোনটি? মানুষকে ধ্বংস থেকে বিরত রাখে সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ এবং মানুষকে সাহায্য না। 2, 1 এবং 2 উত্তর সঠিক উত্তর। শয়তানের স্পর্শে পাগল হয়ে হাসরের ময়দানে দণ্ডায়মান হবেন কে? সুদখোর ব্যক্তি।
গীবত ব্যভিচারের চাইতেও মারাত্মক, কারণ তওবা করলে আল্লাহ ব্যভিচারের গুনাহ ক্ষমা করেন, কিন্তু তওবা করলেও আল্লাহ গীবতের গুনাহ ক্ষমা করেন না। তাহলে ১, ২ দোনোটাই সঠিক। অনৈতিকতার মূল ভিত্তি না, ১ আর ২ সঠিক উত্তর। মহান আল্লাহ গীবত করাকে কিসের সাথে তুলনা করেছেন? মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে। চলো এবার আমরা মডেল 2-তে যাব। মডেল টেস্ট 2, চতুর্থ অধ্যায় বহুনির্বাচনী। ১ নম্বর, পবিত্র কোরআনে সর্বোত্তম জাতি বলা হয়েছে যারা সৎ কাজে আদেশ করেন, অসৎ কাজে নিষেধ করেন, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেন। তিনটাই সঠিক উত্তর। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, এই আয়াতটির মধ্যে রয়েছে এই কথাগুলো। মৃত ভাইয়ের গোশত খাওয়া কিসের সাথে তুলনীয়? গীবত করা। প্রশ্ন ৩, রিফাত সিফাত সম্পর্কে এমন কথা বলছে যা সিফাতের মধ্যে নেই। রিফাতের এই কাজকে বলা হয় অপবাদ। ইসলামী শরিয়াতে গীবতের হুকুম হারাম। ব্যভিচারের চাইতেও মারাত্মক কোনটি? গীবত। নিচের উদ্দীপকটি পড়ে ৬-৭ নং প্রশ্নের উত্তর দাও। মনা এর অনুপস্থিতিতে ঝনা তার বদনাম করে, অর্থাৎ জনা বদনাম করে মনার। লতা তা শুনে জনাকে বলল, তুমি এমন কাজ করো না, এ ধরনের কাজ জঘন্য অপরাধ। জনার এই কাজটি কি বলে গণ্য বা কি বলা হয়? গীবত বলা হয় এটাকে। উল্লিখিত পরিস্থিতিতে জনায়ের করণীয় আল্লাহর কাছে সে মাপ চাইবে, তওবা করবে এবং মনায়ের কাছেও ক্ষমা প্রার্থনা করবে, যেহেতু তার গীবত করা হচ্ছে। প্রশ্ন ৮, সুদের আরবি প্রতিশব্দ কোনটি? আর রিবা। কাউকে প্রদত্ত ঋণের মূল পরিমাণের উপর অতিরিক্ত আদায় করাকে সুদ বা রিবা বলে। সমাজে নৈতিক অবক্ষয় ডেকে আনে কোনটি? সুদ ঘুষ। যে সমাজে জিনা ব্যভিচার ছড়িয়ে পড়ে তার অধিবাসীরা পতিত হয় দুর্ভিক্ষের করাল গ্রাসে। প্রশ্ন, 12, 13। এখানেও একটা উদ্দীপক রয়েছে। উজ্জ্বল সাহেব এলাকার গরিব অসহায় লোকদের সাহায্যের নামে 10,000 করে টাকা দিয়ে বছর আনতে, অর্থাৎ এক বছর শেষে তাদের কাছ থেকে 11,000 টাকা গ্রহণ করেন। উজ্জ্বল সাহেবের এই কাজ কিসের অন্তর্ভুক্ত? সুদ। উজ্জ্বল সাহেবের কাজের মাধ্যমে সে আরো ধনী হবে, অর্থাৎ উজ্জ্বল সাহেব আরো ধনী হয়ে যাবে। জাতীয় উন্নতি বাধাগ্রস্ত হবে। তার এলাকায় গরিবের সংখ্যাও বাড়বে। তিনটাই সঠিক। আরেকটি উদ্দীপক রয়েছে, চলো। জনাব আব্দুস সালাম সরকারি অফিসের কর্মকর্তা। একজন ঠিকাদার কাজ পাওয়ার জন্য তাকে গোপনে কিছু অর্থ দিতে চাইলে জনাব আব্দুস সালাম তাকে ফিরিয়ে দেন। এতে ঠিকাদার অসন্তুষ্ট হয়ে লোকদের কাছে তার সম্পর্কে এমন সব কথা বলে বেড়ায় যা শুনে সালাম সাহেব কষ্ট পান। জনাব আব্দুস সালাম কর্তৃক ঠিকাদারকে ফিরিয়ে দেওয়ার কারণ সে সুদ দিয়েছে, ঘুষ দিয়েছে, সরি। কারণ অবৈধভাবে কোনো কিছু পাওয়ার জন্য কাউকে কিছু দেওয়া এবং কাউকে কিছু পাইয়ে দেওয়ার জন্য তার কাছ থেকে কোনো কিছু নেওয়া উভয় ঘুষ। ঠিকাদার আব্দুস সালাম সম্পর্কে যা বলেন তা হলো গীবত। প্রশ্ন 16, উদ্দীপক রয়েছে, মফিজ একজন সরকারি প্রকৌশলী। তিনি অতিরিক্ত টাকা ছাড়া ঠিকাদারের বিলে স্বাক্ষর করেন না। মফিজের এই অতিরিক্ত টাকা গ্রহণ এটা ঘুষ। মফিজের এই কাজটি ইসলামের দৃষ্টিতে হারাম, অবৈধ। 18 নম্বর প্রশ্ন, যে সমাজে ঘুষের লেনদেনের প্রসার ঘটে সে সমাজে সৃষ্টি হয় ভীতি, সন্ত্রাস, দুর্ভিক্ষ, ছিনতাই, রাহাজানি। তিনটাই সঠিক উত্তর। হাসরের ময়দানে শয়তানের স্পর্শ দ্বারা পাগল অবস্থায় উপস্থিত হবে সুদখোর। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। এটি কোন সূরার আয়াত? সূরা বাকারা 275 নম্বর আয়াত। 21 নম্বর প্রশ্ন, তাকওয়ার ব্যবহারিক অর্থ কোনটি? তিনটি অর্থ রয়েছে, এখানে একটি আছে, খুঁজে বের করতে হবে তোমাদেরকে। আত্মশুদ্ধি। আল্লাহর ভয়ে যাবতীয় অন্যায়, পাপাচার ও পাপ কাজ থেকে বিরত থাকাকে কি বলে? তাকওয়া বলে। আল্লাহর কাছে শ্রেষ্ঠত্বের ও মর্যাদার মাপকাঠি কোনটি? এটাও তাকওয়া।
মানুষের সহজাত প্রবৃত্তি কোনটি? দেশপ্রেম। সহজাত, এটা মানুষের মধ্যে নিজের থেকেই জন্ম নেয়, স্বদেশের প্রতি ভালোবাসা, প্রেম। 25 নম্বর, হুব্বুল ওয়াতান শব্দের অর্থ কি? দেশপ্রেম। ইমানের অঙ্গ কোনটি? দেশপ্রেম। দেশপ্রেমের সর্ব উৎকৃষ্ট দৃষ্টান্ত কোনটি? দেশের মঙ্গলের জন্য জীবন উৎসর্গ করা। আমর বিল মারুফ অর্থ কি? সৎ কাজে আদেশ। প্রশ্ন 29, ইমানের দুর্বলতম স্তর কোনটি? অন্যায়কে মনে মনে ঘৃণা করা। 30 নাম্বার, এটা একটা হাদিস, মনে রাখার চেষ্টা করবা। সোনার বিনিময় সোনা, রূপার বিনিময় রূপা, জবের বিনিময় জব, আটার বিনিময় আটা, খেজুরের বিনিময় খেজুর, লবণের বিনিময় লবণ, এমনকি সমজাতীয় দ্রব্যের নগদ আদান প্রদানের অতিরিক্ত কিছু হলেই তাকে সুদ বলে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এখানেই শেষ করব। শেষ করার আগে তোমাদেরকে বাড়ির কাজ দিয়ে দিচ্ছি এবং একটি কথা বলছি, সেটা হলো আমার চ্যানেলটা লাইক করবে, কমেন্টস করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে নিত্য নতুন ক্লাসগুলো তোমরা নোটিফিকেশন আকারে পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে, সালাম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।